হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো ব্লগটা স্টার্ট করতেছি হচ্ছে, সময় হচ্ছে মোটরসাইকেল ঘড়িতে 4:39। আসি হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, নামটা পরিবর্তন কইরা এটা রাখছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন কইরা দেন নতুন নাম রাখছে হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। তো এটা নাম পরিবর্তন করার কারণে এই জায়গা থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, না হলে হচ্ছে আরও সামনে গিয়ে স্টার্ট করতাম। যাই হোক, চলেন রাইড করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাসা থেকে চালায় আসছি হচ্ছে 2.8 কিলোমিটার। তো মূলত বের হয়েছি হচ্ছে একটা কাজে। তো ভিডিওর ইন্ট্রো দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. So guys, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো ফার্স্টেই বললাম, যাই হোক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ব্লগের মধ্যে হচ্ছে আমি এই শীতের মধ্যে সকালে, মানে সকালের কুয়াশার মধ্যে যে একটা রাইড, মানে ওইরকম রাইড করা হয় নাই, মানে এমনিতেও হচ্ছে আমি করি নাই, আর ব্লগের মধ্যেও হচ্ছে ব্লগ করা হয় নাই ওইটা নিয়ে। যাই হোক, বের হয়েছি হচ্ছে একটা ফোনের কাজ করাইতে যাইতেছি, চৌরাস্তার দিকে যাইতেছি আর কি, দেখা যাক কি অবস্থা। তো ইদানিং হচ্ছে আমার ব্লগের মধ্যে মানে সাবস্ক্রাইবার হচ্ছে ইদানিং কিছু কমতেছে, কারণটা কি জানি না। যাই হোক, আবার এক সময় বাড়বে ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা এখন নতুন এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আচ্ছা, এই যে ধরেন হচ্ছে এই যে একটা বোতল, যাই হোক সাইডে চলে গেছে। আচ্ছা, এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় ছিল নামটা, এটা পরিবর্তন করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় রাখছে। আচ্ছা, এটা বিষয় নিয়ে একটু কথাবার্তা বলতেছি আর কি, সামনের দিকে যাই। পূর্বী সামনে একটা, এক পাশে রেড আর এক পাশে হচ্ছে হোয়াইট। চাঁদপুর, চাঁদপুরের বাইক পূর্বী। বাম পাশে হচ্ছে রেড কালার, ডান পাশে হচ্ছে হোয়াইট কালার। এটা সম্ভবত মডিফাই করে দেন রাখছে।
ব্রেক, এটা হচ্ছে ব্রেক কন্ট্রোল, এগুলো হচ্ছে সব নিজের কাছে। যতই আপনি গতিতে থাকেন কোনো প্রবলেম হবে না। যেটা বলতে চাইতেছিলাম, আসলে এই যে একটা নামকরণ করা হয়েছে, এই নামকরণটা পরিবর্তন করছে যে, মানে এটা কিন্তু অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে এই জায়গায়। নামটা আসলে একটা সরকারি প্রতিষ্ঠানের নাম পরিবর্তন কিন্তু হচ্ছে এমনি এমনি হয় না, তাই না? তাই না? যাই হোক, যে কোনো একটা মানে, আচ্ছা ধরেন আওয়ামী লীগ সরকার যখন ছিল, আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর হচ্ছে বিভিন্ন কিছু নাম পরিবর্তন করা হইতেছে। এটা কি কারণে করা হইতেছে? তো ওনারা যে ছিল ক্ষমতায়, ওনারাও কিন্তু হচ্ছে মানে আগে যে ছিল যেগুলা, মানে আওয়ামী লীগ সরকার যখন ফার্স্টে যখন আসছিল, আসার পর হচ্ছে অনেক কিছুই নামই পরিবর্তন করছে। জিনিসটা কিন্তু ওনারাই দেখাই দিছে, তাই না? ওনারাই কিন্তু দেখাই দিছে যে আসলে একটা প্রতিষ্ঠান কেউ যদি মানে তৈরি করে বা ওইটা একটা নাম থাকে, ওই নামটা থাকলে প্রবলেম কি ভাই? আরেকজনের ধরেন আপনি আমি যদি একটা প্রতিষ্ঠান তৈরি করি, ওইটার নামটা থাকুক না, তা আপনি আমি নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করার পর সেটাতে নাম দেই, সমস্যা নাই তো। দেখ, এগুলো হচ্ছে রাজনীতির ব্যাপার স্যাপার। ভাই রাজনীতি এত কিছু বুঝি না, সাধারণ একটা মানুষ আমি, সাধারণ বাংলাদেশের সাধারণ একটা জনগণ, এত কিছু মানে মানে কি বলবো আসলে এত কিছু জানি না রাজনীতির ব্যাপার স্যাপার ওগুলো আসলে। যেটা আমার মানে ধরেন হচ্ছে মনে আর কি এটা আসলো যে তাই বললাম আর কি। একটা প্রতিষ্ঠান দেখেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আগে কি ছিল? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, ওইটা নাম পরিবর্তন করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়েছে। কোনো প্রয়োজন ছিল? মানে হচ্ছে আসলে একদল ধরেন হচ্ছে যে থাকে চেয়ারে সেই মনে করেন হচ্ছে রাজা, আর বাদ বাকি সব মনে করেন হচ্ছে প্রজা, প্রজাই তো। তো এই হচ্ছে অবস্থা। আসলে দেশ উন্নত হইতে গেলে মানে অনেক কিছু করা লাগে। আসলে দেশটা উন্নত দেখেন বাইরের কান্ট্রি আসলে আমি ওরকম তেমন রিসার্চ করা নাই, তারপরও ভিডিওতে যতটুকু দেখা হয় ততটুকু দেখি, আসলে মানুষের কাছে শুনি যে আসলে বাইরের দেশের যে হচ্ছে রাস্তাঘাট, ট্রাফিক, দেন আদার্স অনেক কিছুই, ট্রাফিক যেমন তেমন মানে রাস্তাঘাটের ব্যাপার স্যাপার, তারপর হচ্ছে ট্রাফিক, আর হচ্ছে মানে মানুষ যারা চলাফেরা করে তাদের মধ্যে একটা শৃঙ্খলা বোধ আছে। তো আসলে আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে এরকম শৃঙ্খলা বোধ নাই, তার জন্য আসলে ওইরকম উন্নত হয় না। যাই হোক, অনেক কথাই বললাম রাজনীতির ব্যাপার স্যাপার নিয়ে। এখন রাজনীতি থেকে বের হই, সাধারণ অন্য কোনো একটা বিষয় আসি আর কি।
যাই হোক, মূলত বের হয়েছি, বললাম যে ফোনের একটা কাজ আছে গাজীপুর চৌরাস্তার দিকে। এখন হচ্ছে বাইকটা যে কোথায় রাখবো সেটাই চিন্তা করতেছি। আচ্ছা, চৌরাস্তার কাছাকাছি আইসে পড়ছি, আমি আমার ফোনের কাজটা সারি, দেন তারপর আবার হচ্ছে ব্যাক করতেছি। দেখা যাক কাজ করতে পারি কিনা, না হলে হচ্ছে অন্যদিকে মুভ করতে হইব। কাঁধে একটা ব্যাগ ঝুলাই নিছি ছোট, গত ব্লগে দেখছেন আপনারা অবশ্যই একটা ব্যাগ কিনছিলাম, তো সেটা নিয়ে নিয়ে বের হয়েছি। ব্যাগ থাকলে মোটামুটি একটা মানে পকেটে ভারী জিনিসগুলো হচ্ছে ব্যাগে রাখা যায়। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এইদিকের কাজটা সাইরা দেন, তারপর বের হইতেছি আর কি। আচ্ছা, জ্যামজটের কাজ সারার আগে আরেকটা কথা মনে পড়লো। আমাদের যে বাংলাদেশের পুলিশ বাহিনী, তারপর হচ্ছে র্যাব, তারপর হচ্ছে আনসার, এগুলোর যে পোশাক আশাক চেঞ্জ করছে এটা আপনারা অবশ্যই জানেন। যারা না যাই না থাকেন তারা অবশ্যই দেখতে পারেন, ইউটিউব ফেসবুকে ঘাটাঘাটি করলেই খুঁজে পাইবেন। তবে হচ্ছে ভাই, আমার কাছে একটুও ভালো লাগে নাই পোশাক আশাক। আগে যে পোশাক আশাক ছিল সেগুলোই পারফেক্ট ছিল। দেখেন এই জায়গায় কিন্তু একটা মনে করেন হচ্ছে একটা টাকার খেলা, মানে এই জায়গায় হচ্ছে টাকা পয়সা খরচ করতে হইব অনেক। যাইতে পারবো? সাইড দিয়ে দিলাম। এই জায়গায় মনে করেন হচ্ছে আনুমানিক একটা আমি হিসাব করছিলাম যে মানে ক্যালকুলেশন করছিলাম আনুমানিক যে মোটামুটি সব কিছুর ইয়ে হচ্ছে 65 কোটি টাকার মতন হচ্ছে, মানে আনুমানিক একটা হিসাব করছি, মানে এরকম একটা খাতে ব্যয় হইতে পারে আর কি পোশাক, মানে পোশাকের ক্ষেত্রে আর কি 65 কোটি টাকা। দেখেন বাংলাদেশে কিন্তু অনেক ঋণ আছে, এই পোশাকটাই এখন যদি হচ্ছে নাই করতে পারতো চেঞ্জ, দেখ যারা বুঝে তারা আসলে করছে, কিন্তু এই যে একটা শুধু শুধু একটা খরচের ব্যাপার স্যাপার, এটা দিয়ে কিন্তু ঋণটা অনেকটা আগায় যেতে পারতো। এখন ভাই এটা আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু হচ্ছে বাংলাদেশের একজন জনগণ, এই ঋণটা কি আমাদের উপরে পড়বে না? আমরা মনে করেন হচ্ছে যে বাজার থেকে যে অনেক জিনিসপত্র কিনি, এই যেমন ধরেন আমি যে বাইক নিয়ে যে বের হয়েছি, ফুয়েল কিনি নাই, ফুয়েল কিনাই তো বের হয়েছি, তো এই ফুয়েলের টাকা ধরেন বেশি দিয়ে কিনতেছি না, মানে যে যেটাই কিনতেছে সেটাই তো বেশি টাকা দিয়ে কিনতেছে। এখন হয়তো শাক সবজির দাম একটু কম আছে, কিন্তু বর্তমানে মনে করেন হচ্ছে অন্যান্য জিনিসের মানে আগে যেরকম দাম ছিল সেরকম কিন্তু নাই, অনেক ঊর্ধ্বগতিতে আছে। মানে পোশাক শিল্পগণ, তারপর হচ্ছে বিভিন্ন আদার্স অনেক দৈনন্দিন কাজের যেগুলো জিনিসপত্র সেগুলা দেখেন, এটা কিন্তু আমাদের মাথা পিছুতে মনে করেন হচ্ছে পড়তেছে। যারা যে আজকে জন্মগ্রহণ করছে বা মানে যারা যে আজকে জন্মগ্রহণ করছে তার মাথা পিছুও কিন্তু ঋণ আছে। বের হবো কোন দিক দিয়ে সেটা তো বুঝতেছি না। মানে ঋণটা এটা কিন্তু আজকের যে শিশু তার উপরেও কিন্তু মানে মাথা পিছু একটা ই আছে, ঋণ আছে। এখন তাহলে ঋণটা আস্তে আস্তে বাড়তেছে না, এটা তো অন্যদিকেও ব্যয় করতে পারতো। আসলে এই জন্যই আমাদের দেশটা সে আগের মানে অন্যান্য দেশের মতন আসলে উন্নত হয় না ভাই। আমরা অনেক কিছুই অমান্য করি, কিছু করার নাই ভাই, করতে হয় স্বাভাবিক। ফোনের একটা কাজ ছিল, তো সেটা কাজটা সাইরা দেন বেরিয়ে যেতেছি। ফোন কোম্পানি অনেক রিজনেবল প্রাইসে এই জিনিসটা পাইছি। একটা ফোনের ডিসপ্লে লাগাইতে হয়েছে আর কি। ফোনের ডিসপ্লেটা লাগাই নিয়ে আমি বেরিয়ে যেতেছি। বাইকটা পার্কিংয়ে রাখছিলাম আন্ডারগ্রাউন্ড, তো এখন আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছি। এদিকে বিল্ডিং এর কাজ করা হইতেছে আর কি, যে অবস্থা দেখা যাইতেছে। আচ্ছা চলেন বাইকের কাছে যাই। তো ঘটনা যেটা হয়েছে, আন্ডারগ্রাউন্ড আসলাম, এই জায়গায় রাখলে একটা নিরাপত্তা আছে মোটামুটি। তো এই জায়গায় সম্ভবত আজকে টাকা দিতে হইব। তো এই হচ্ছে ফোন, এটা হচ্ছে একটা কাভার, দেন ভিতরে একটা ডিসপ্লে গ্লাস পেপার আছে, এটা নিয়ে নিছি, পরে লাগাইতে হইব আর কি। যাই হোক, আরো দুইটা ফোন আছে বাসায়, দুইটাতে ব্যাটারি সমস্যা, মানে অটো বন্ধ হয়ে যায়, আরেকটা হচ্ছে ডিসপ্লে সমস্যা। তো টাকাটা রাখি, এই জায়গায় হয়তো দিতে হইব আর কি। তো দিয়ে দেন তারপর বের হই আর কি। আজকে মোটামুটি এই কাজটাই ছিল, আসলাম দেন আইসা কাজটা করলাম, এটা এই জায়গায় রেখে দিই, শর্টকাট সুবিধা। কষ্ট করে মানি ব্যাগ, তারপর বেশ কিছু ভিতর থেকে আর বের করা লাগবে না। সুন্দর করে হচ্ছে বাইকটা বের করবো, দেন তারপর বের হয়ে যাবো আর কি। ফুয়েল তো তেমন নাই, এর আগে বলছিলাম। ওহো আমি তো আরেকটা জিনিস, আচ্ছা চলেন এটা রাস্তায় যাই গিয়ে দেন তারপর বলতেছি আর কি। আচ্ছা এখন এদিক থেকে বের হই। আস্তে আস্তে দেখি অন্ধকার হয়ে গেছে। বাহিরে বের হওয়ার পর দেখলাম সময় যখন মোটরসাইকেলের ঘড়িতে 5:58, আমার মোটরসাইকেলের ঘড়িতে, তখন গাজীপুর চৌরাস্তা থেকে দেন বের হয়ে যাচ্ছি। একটা জিনিস নেওয়ার দরকার ছিল, কলা কি পাবো? কলা তো পিছনে রেখে আসলাম, আবার এই জায়গায় রাখতে প্রবলেম। আচ্ছা দেখি সামনে কোনো একটা দোকানে পাওয়া যায় কিনা।
সামনে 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 কলা তো আসলে পিছনে রেখে এসে পড়ছি, সামনে কি পাবো? লাগবে হচ্ছে আমার সরবি কলা। শীতের মধ্যে না সরবি কলাটা খাইলেই ভালো। না এই জায়গায় কলা মনে হয় পাবো না। যাক শালনার দিকে যাই, শালনার দিকে থেকে দেন কলা কিনা দেন, তারপর বাসার দিকে চলে যাবো আর কি। ঘটনা কি হয়েছে, চৌরাস্তা মোড়ের এই জায়গায় আসলাম, আইসা দেন মানে আস্তে আস্তে বেরোইতেছি, আস্তে ধীরে জ্যামজট আছে, তো জ্যামজট থাকার সত্ত্বেও আস্তে ধীরে বেরোইতেছি। বাস যে লাইনে থাকে দুইটা লাইনে, দুইটা, একটা তাকুয়া বাস আর একটা অন্য কি বাস যেন, দুইটা বাসে আর কি। তো সেটা মোটামুটি ধরেন একটা বাইক যাওয়ার মতন হইলেই তো আমরা আগাই, তাই না? একটা বাইক আর একটা মোটামুটি বাইক যাওয়ার মতন হইলেই বাইক সামনের দিকে আগাইতে থাকে। তো ওইরকমই আমি আগাইতে লইছিলাম, তো তাকুয়া বাস আর হচ্ছে আরেকটা বাস মানে দাঁড়াই রয়েছে, তো ফাঁকা ছিল, আমি আস্তে ধীরে টানতেছি। হঠাৎ করে কি করছে তাকুয়া বাস মানে অনেক জোরে মানে হঠাৎ করে মানে আগাইতে লইছে আর কি, আমার চেয়ে একটু স্পিড বেশি হয়ে গেছে। মানে থামা অবস্থায় যখন আমি ধরেন হচ্ছে কত 10 থেকে 12 স্পিড হবে এরকম, মানে হাইটে যাওয়ার মতন যে সিস্টেম, তো আমি যাইতেছি, তো বাসও হচ্ছে টান দিছি, তো দুইটা বাসের সামনে যায় হচ্ছে আমার দিছে চাপায়া। ছোট একটা মানে যে হেল্পার বলে আর কি, কন্ট্রাক্টর, তো হেল্পার ওই পোলাটা মানে তাকায় তাকায় দেখতেছে কোন এই তাকুয়া বাসের ড্রাইভাররা যে বলবে যে বামে মোটরসাইকেল আছে বা কিছু আছে, আসলে এটা বলেই না। আমার পিছনে হয়তো একটু লাগে গেছিল, পিছনে মনে হয় লাগছে, আমি হালকা একটু আঁচ করতে পারছি আর কি। তো পরে আর কি, পরে বললাম এখন তো হচ্ছে রানিং অবস্থায়, তার জন্য তেমন কিছু বলি নাই। পরে বলছি মিয়া, পরে বললাম যে পিছে বাম সাইডে যে বাইক আছে কি দেখা যায় না? পরে বললাম, পরে আসতে দেরি গেলাম, পরে বললো যে ভাই যান ঠিক আছে। পরে আর আইসা বললাম, পরে আইসা পরে যে এখন এই পর্যন্ত আছি। আর ভাই মেজাজ খারাপ করে দেয় ভাই। আর ভাই তুই যাইতে পারবি না, বা আমি যাইতেছি তুই তো দেখবি যে আমি হর্ন কিন্তু দিবারই নিছি, মানে হর্ন ধরে রাখছি হর্নের মধ্যে, তারপরেও খালি বামে চাপাইতেছে, তারপর বামে চাপাইতেছে। তো কি আর করার, পরে তো আসলে আর কি করব, ভুলভ্রান্তির জন্যই তো হচ্ছে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, তাই না? ভুলভ্রান্তি হওয়ার কারণে তো মানে একটু ভুলের জন্যই কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তো যেটা আন্ডারগ্রাউন্ডে থাইকা বলতে চাইছিলাম, যে বললাম যে সামনে এসে বলবো, তো সেটা হচ্ছে আমার বাইকের কিন্তু অলরেডি 20,000 কিলোমিটার রানিং হয়ে গেছে, 20,081 কিলোমিটার এখন বর্তমানে, 20,000 প্লাস। এর 20,000-এর আগে একটা রিভিউ দিছিলাম, তো এখন 20,000 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাইকটার সাথে মোটামুটি হচ্ছে অনেক দূর চালাইছি, তো এটার আবার একটা রিভিউ দিব 2025 সালে।
2025 সালে একটা সুন্দর একটা রিভিউ নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ, দেখি কবে আসা যায়। যাই হোক, সামনে যাব, একটু আলোতে যাই। তো এটা বলার জন্য হচ্ছে মানে বলছিলাম যে সামনে এসে বলবো। তো এখন হচ্ছে বিষয়টা হচ্ছে এই, আমার মোটরসাইকেল হচ্ছে 20,000 কিলোমিটার রান হয়ে গেছে। বের হয়েছিলাম সেই কখন, এখন বাইজা গেছে 6টা প্লাস। এই যে রাস্তাঘাট, আসলে আমাদের বাংলাদেশে না রাস্তাঘাটের আমরা যেভাবে মানে রাস্তাঘাট পার হই, এমন একটা রিস্ক। ধরেন আমি আপনি যদি 70-80 কিলোমিটার বেগে স্পিডে আসি, তাহলে একটা লোক যদি দৌড় দেয় তাহলে ব্রেক করা কতটা কষ্টকর, তাই না? হুট করে যদি আইসা পড়ে তখন কি একটা অবস্থা। আচ্ছা, আসলে কেউ কি চায় যে ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে কেউ অ্যাক্সিডেন্ট করুক? এটা কিন্তু কেউ চায় না, ওটা ভুলের কারণেই হয়ে যায়। ধরেন একজনের ভুলের কারণে আরেকজনের মাসুল দিতে হয়। এই হচ্ছে দিন দুনিয়ার খেলা, এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে আরেকটা জিনিস দেখলাম, গাজীপুর চৌরাস্তা গেলাম, ওই জায়গায় দেখি রয়্যাল এনফিল্ড মানে গাড়ির বাইকের শোরুম দিয়েছে চৌরাস্তা। তো এটা আজকে হচ্ছে একটু কাজে বেরিয়েছিলাম, তো সময় করে হচ্ছে মানে চাইছিলাম যে যাবো, পরে একটু সামনে এসে পড়ছি, তার জন্য আর যাওয়া হয় নাই। তো এখন যাই, গাজীপুর থেকে আইসা বললাম, গাজীপুর থেকে আইসা গাজীপুরে যাচ্ছি আবার। <laughs> পুরোটা এর হচ্ছে গাজীপুর এরিয়া। এই জায়গায় নিয়ে নিলাম কাতারের দোকান থেকে, এখন চলে যাবো বাসার দিকে। তো এই জায়গায় একটা কাজ করতে এলাম, একটা মাস্ক কিনে নিছি। এই যে মাস্কটা দেখতেছেন না, এগুলো কালো একটা মাস্ক কিনে নিলাম। আসলে একটাতে হয় না, একটা ধুয়ে দিলে দেন আরেকটা লাগে। তো এখন অনেক কাজই সারলাম আজকে, আজকে অনেক কাজ নিয়ে বের হয়েছিলাম। আবার হচ্ছে বের হইতে হইব, আরো বেশ কয়েকটা ফোনের কাজ করতে হইব। আমার বাড়িতে দুইটা ফোন আছে, তো সেই দুইটা ফোনের কাজ করতে হইব। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই যারা যারা বাইক রাইড করেন তারা অবশ্যই সেফলি ভাবে বাইক রাইড করবেন, আর হচ্ছে হেলমেট পরিধান করবেন। এই তো, আল্লাহ হাফেজ।